আজকে কিন্তু প্রথমেই এবছরে ইলিশ মাছ রান্না করা হবে, আর তার জন্য কিন্তু পূর্ব প্রস্তুতি চলছে, আর সাথে থাকছে আমার গ্রামীণ দৈনন্দিন জীবনের কাজকর্ম। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আশা করি আমার সাথেই থাকবেন। আমি গ্রামের অতি সাধারণ একজন গৃহিণী, আর আমার রান্নাবান্নাও কিন্তু অতি সাধারণ। আমি যেভাবে চলি লাইফ স্টাইল আর কি, তো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি প্রতিদিন। তো যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। তো এই যে সকালে প্রথমেই কিন্তু আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, আর যেহেতু দস্তার হাঁড়িতে রান্না করছি সেই কারণে কিন্তু হাঁড়ির গায়ে একটু ছাই দিয়ে লেপে দিয়েছি, যাতে হাঁড়ির গায়ে বেশি কালি যেন না লাগে বা মাজতে গিয়ে যেন বেশি কষ্ট না হয় সেই কারণে। তো যাই হোক, ওটা ভাত বসিয়ে দিয়ে কিন্তু এদিকে আমি ইলিশ মাছটাও কেটে নিচ্ছিলাম। আর যেহেতু এই ইলিশ মাছগুলো কিন্তু আমার বড় ননদই দিয়েছে, মানে উনি দুইটা নিয়ে আসছিল, তারপরে একটা রান্না করছে আর একটা রেখে দিছি। আর এইখানে যে ইরার বাবা বাজার থেকে লাউ নিয়ে আসছিল, সেই লাউ কিছুটা রয়ে গেছিলো, তো ভাবছি সেই লাউ দিয়েই রান্না করি। আর এই বছর আমি বেগুন লাগাইনি, তো আসলে আমার কপালটা এরকম, মানে যে বছর আমি যেটা না লাগাই সেই জিনিসটার কিন্তু দাম হয় দ্বিগুণ, আর যেটা লাগাই তার দাম হয় না। তো যাই হোক, কাটাকাটি শেষে কিন্তু বাটাবাটিটা করে নিলাম, করে কিন্তু এখন রান্না করতে চলে আসছি। আর এই যে সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো একটু পুড়ে যাচ্ছিলো সেই কারণে কিন্তু পানিটা দিয়ে দিলাম। আর তারপরে মাছগুলো একে একে ছেড়ে দিলাম। এদিকে ভাত রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই যে মাছটা কিন্তু কষিয়ে নিয়ে এসেছিলাম, আর এই কষানো মাছ দিয়েই কিন্তু ইরার বাবাকে ভাতটা খেতে দিলাম, কারণ উনি যেহেতু ব্যস্ত ছিল আর আমার তরকারিটা রান্না করতে কিন্তু দেরিই হতো। তো সেই কারণে ভাবলাম যে মাছ ঝোল করতে যা যা লাগে আমি কষানোর সময় সব কিছু দিয়ে দেই, তাহলে উনি খেতেও পারবে আর আমি এটা তরকারিতেও দিতে পারবো। তো সেই কারণে কিন্তু ওর থেকে দুই পিস মাছ উঠিয়ে ওনাকে খেতে দিয়ে আসলাম। আর বাকি যে মাছটা ছিল সেটা কিন্তু লাউ দিয়ে এই যে রান্না করছে। রান্নার ফাইনাল লুকটা কিন্তু এমনই ছিল, মানে যা হোক দেখতে কিন্তু ভালোই লাগছে আর খেতেও সেরকম সুন্দর ছিল। রান্না শেষ হয়ে গেলে কিন্তু ঘরের ভিতরে চলে আসছি, ঘরের ভিতরে যে কাজগুলো ছিল আনুষঙ্গিক আর কি সেগুলো করতে। আর এই যে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, এগুলো তো মেয়েদের নিত্যদিনেরই কাজ, তো সেটাই করছি আমি, সবাই যেটা করে আর কি। তো যাই হোক, তারপরে কিন্তু ঘরের মেঝেটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে। আর এই এরকম কিন্তু প্রতিদিনই হয় ঘরের ভিতর, ইরা যেহেতু মানে প্রচণ্ড লেভেলের দুষ্টুমি করে। তো তারপরে ঝাড়ু দেওয়া শেষ হলে ঘরের ভিতরটাও ভালোভাবে মুছে নিচ্ছি। আর ইরার জন্যে আমার প্রায় ঘরের ভিতরটা মোছা লাগে, হয়তো কোনো ভিডিওতে আমি দেখাই বা কোনো ভিডিওতে দেখানো হয় না।
তার মানে কিন্তু এই না যে ঘর বাড়িগুলো আসলে মোছা হয় না, মোছা প্রতিদিন হয়। যখন যেমন সুযোগ পাই ভিডিওটা কিন্তু ঠিক তখন তেমনভাবেই করি। আর তারপরে কিন্তু আমার এই যে কিছু কাপড় চোপড় ছিল সেটা কিন্তু কেচে ছাদের উপরে মেলে দিয়ে গেলাম। আর তারপরে সর্বশেষ যে বাসনগুলো ছিল সেইগুলো মাজতে বসলাম। আর আজকে যে কি পরিমাণে মানে থালা বাসন হয়েছে সেটা একটু দেখে নিন। তো যাই হোক, এগুলো মাজতে কিন্তু আমার বহুত সময় লেগে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।